হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছি। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। দীর্ঘদিন যাবৎ অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছি। তো ঘর দুয়ারের যা পরিস্থিতি ছিল, তো টুকিটাকি ভিডিও করেছি, কিন্তু এডিট করতে পারিনি, কারণ মেয়েকে একা হাতে সামলে সময় হয়নি। যাই হোক, কোনো না কোনো কারণে করতে পারিনি। যাই হোক, দেখো, যেদিন আসছিলাম সেদিনকে দুপুরবেলায় খেয়ে দিয়ে জামা কাপড় গুছাচ্ছিলাম, কারণ তোমাদের দাদাভাই বিকেলবেলায় আমাকে নিতে আসবে তাই। তো জামা কাপড় মেয়েকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে দিয়ে দেখো জামা কাপড় গুছাচ্ছিলাম। মুডটা অফ ছিল, কারণ এতদিন মানে এতদিন বলতে প্রায় তিন মাসের মতো মায়ের কাছে ছিলাম, ভালো লাগছিল না, তাই গিয়ে থাকছিলাম। তো যাই হোক, এখন তো শ্বশুরবাড়ি আসতেই হবে, মেয়েদের তো পোড়া কপাল যে শ্বশুরবাড়ি না এসে উপায় নেই। যাই হোক, তো জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম, মনটাও খারাপ লাগছিলো যে মাকে একা রেখে চলে যাব, ভালো লাগছে না, ঘরটাও ফাঁকা হয়ে যাবে। আর মাও আমাদের মানে মেয়েকে পেয়ে কাছ থেকে এসে চুপ মানে খেলাধুলো করতো, এখন সেটাও হবে না। তারপর দেখো তোমাদের দাদাভাই আমাকে নিতে চলে এসেছিলো, তা গাড়িতে বসে পড়েছি, দেখছো ভিডিও করেছি। তো তোমাদের দাদাভাই এক হাতে মেয়েকে ধরেছি, এক হাতে ভিডিও করছি, ভয়ও লাগছিলো। যাই হোক, তারপরে যেটা বলছিলাম যে মেয়েদের কপাল এরকমই যে শ্বশুরবাড়িতে যেতেই হবে। তোমাদের দাদাভাইয়ের তো খুব আনন্দ, কারণ হচ্ছে ওর মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছে, ঘর ফাঁকা ছিল এতদিন। যাই হোক, মেয়ের শরীর খারাপ ছিল তো মানে পটি হচ্ছিলো, তার জন্য যাওয়ার পথে একবারে ডাক্তার দেখিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি পৌঁছে গেছিলাম। বাড়ি পৌঁছে ঘরের দেখো কী অবস্থা, চারিদিকে সব জঞ্জাল হয়ে পড়ে রয়েছে, দেখেছো? এদিক ওইদিকে সব কি বলবো আর, ব্যাগ ট্যাগ দিয়ে একেকার অবস্থা, টালিতে ঝুল টুল পড়ে একেকার অবস্থা হয়ে রয়েছে। জানি না কতদিনে এগুলি সারতে পারবো। যাই হোক, দেখো কি পরিস্থিতি হয়ে রয়েছে ঘরে। তিন মাস ছিলাম না, কি পরিস্থিতি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।